Welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আজকে একটা দারুণ জমজমাটিয়াল আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে বন্ধুরা। চটপট দেখে নাও আর বানিয়ে নাও ঝটপট। এই আচার একবার খেলে মুখের স্বাদ লেগে থাকবে। বলো তো এটা কি? এটা হলো জলপাই, তোমরা ঠিকই বুঝতে পেরেছ। জলপাইয়ের আচার আজকে আমি বানিয়ে নিয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে। সেই টেস্টের স্বাদ তোমরাও যদি পেতে চাও চটপট বানিয়ে নিও আর কমেন্টস বক্সে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আমি এখানে পাঁচশো জলপাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর জলপাইগুলোর মধ্যে দেখো কতগুলো ডাল লেগে রয়েছে, এই ডালগুলোকে এখন কেটে ফেলে দেবো। ডালটা থাকলে এগুলোকে ভালো করে এরমভাবে পরিষ্কার করে নিতে হবে, বা যেগুলো ছোট ছোট বোঁটাগুলো লেগে আছে সেগুলো খুব ভালো করে বাদ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর জলপাইগুলিকে একটু জলে আমি পাঁচ মিনিট মতন ভিজিয়ে রেখেছি, কারণ গায়ে এগুলো তো খুবই নোংরা রয়েছে, সেই জন্য যাতে নোংরাগুলো খুব আলগা হয়ে যায়। এরপর ভালো করে ঘষে ঘষে এরম করে সমস্ত জলপাইগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, এতে বেশ ময়লাগুলো কেটে যাবে। আর এখানে আমি তিন চারবার জলটা পাল্টেও ধুয়ে নিয়েছি। এখন দেখো জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি, আর একটা ছুটি ছুরি দিয়ে এরমভাবে আমি কাট লাগিয়ে নেবো। জলপাইয়ের মধ্যে যদি এরমভাবে কাট লাগিয়ে নেওয়া হয় তাহলে ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ সুস্বাদু লাগে। এক সাইডটা এরমভাবে কেটে নিলাম, আটি পর্যন্ত আমি ছুরিটা এখানে ঢোকাচ্ছি আর খুব সরু সরু করে এই কাটটা দিয়ে নিতে হবে, তাতে এটা দেখতেও বেশ দারুণ লাগে আর খেতে তো অপূর্ব লাগেই। আমি এইভাবে একটা জলপাই বানিয়ে নিয়েছি, দেখো দুটো তোমাকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো কত সরু হয়েছে, সেটাও হাত দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে যাচ্ছে। দেখো এরমভাবে সমস্ত জলপাইগুলো আমি কেটে নিয়েছি, সেটা তোমাদের শেয়ার করে দিচ্ছি। এখন জলপাইগুলোকে নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি, কারণ তোমাদের আগেই বলেছি টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি আজকে আমি, সেই জন্য একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো করে গায়ে লাগিয়ে নিচ্ছি। আর সবসময় আচারের মধ্যে যদি নুন হলুদ একটু মাখিয়ে নেওয়া হয়, যে সবজিটা দিয়ে আচারটা বানানো হবে তাহলে সেই আচারটা সেই সবজিটা খেতে বেশ মজা আসে। তাই আমি এখানে ভালো করে নুন হলুদ একটু মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে থার্টি মিনিটসের জন্য রোদ্দুরে রেখে দিচ্ছি।
ঘরের জানলা থেকেই যে হালকা রোদ্দুর আসছে তার মধ্যেই রেখে দিয়েছি। আর ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি গোটা ধনে জিরে এক চামচ করে, মৌরি এক চামচ, পাঁচ ফোড়ন হাফ চামচ, সাদা সর্ষে হাফ চামচ আর শুকনো লঙ্কা ঝালের জন্য। এতে তোমরা গোলমরিচও অ্যাড করতে পারো, আমি দিইনি, তবে তোমরা দিলেও দিতে পারো। আমি এর আগে যে আচার বানিয়েছি তাতে দিয়েছিলাম। এখন এই মশলাটা একটু নেড়ে নেবো কড়াতে, তবে খুবই হালকা আঁচের মধ্যে এটাকে নাড়তে হবে যেন পুড়ে কোনোভাবেই না যায়। এখন অল্প করে একটু নেড়ে নিচ্ছি। দেখো একটু বেশ গায়ের রঙটা একটু হালকা কালার এসে গেছে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি গরম কড়াইয়ের মধ্যেই এটাকে নাড়বো, তাতে এটা বেশ অনেকটাই কুক হয়ে যাবে। মশলাটাকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর ততক্ষণ কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন পাঁচ ফোড়ন। এখন লঙ্কা পাঁচ ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জলপাইগুলোকে। নুন হলুদ মাখিয়ে রাখা জলপাইগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন একটু নাড়াচাড়া করে জলপাইগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখো জাস্ট গায়ের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে বেশি খুব বেশি ভাজা হবে না, জাস্ট হালকা। দেখো গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আর একবার নাড়িয়ে দেবো যাতে উল্টো পিঠটাও ভালো করে রেডি হয়ে যায়। এখন এখানে আখের গুড় নিয়ে নিয়েছি বাটিতে, আর আখের গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো জলপাইয়ের জন্য আমি প্রায় সাড়ে চারশো মতন আখের গুড় ব্যবহার করেছি। তবে তোমরা যারা মিষ্টিটা খেতে কম পছন্দ করো তারা গুড়ের পরিমাণটা কম করে দিয়ে, যারা একটু বেশি বেশি আমার মতনই ভালোবাসো তারা এরম আন্দাজে দিও, তাতে খেতে বেশ লাগবে। মিষ্টিটা সম্পূর্ণ নিজের স্বাদ মতো দিয়ে নিতে হবে। গুড়টা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। আর গুড়টা দেখো নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর মেল্ট হয়ে যাবে, কোনো রকমের জল এখানে দিতে হবে না। গুড়টা বেশ আস্তে আস্তে গলে গেছে। আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, তাতে এটা গলে যাবে। এখন দেখো বেশ গলে গেছে গুড়টা, আর গুড়টা বেশ ফুটতেও শুরু করে দিয়েছে।
উপর দিয়ে একটা চাপা দিয়ে এখন এটাকে আমি রান্না করে নেব। ততক্ষণ এই মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা দেখো গুঁড়ো করা হয়ে গেছে, তবে একটু গোটা গোটা রেখেই গুঁড়ো করেছি, একেবারে মিহি করে দিইনি, কারণ আচারের মশলা হালকা একটু গোটা রেখেই গুঁড়ো করতে হয়, তাতে বেশ খেতে এটা ভালো লাগে। এখন কড়াইয়ের ঢাকাটা তুলে দেখব কতটা জলপাইগুলো নরম হয়েছে। দেখো একদম খুব সুন্দরভাবে ফুটছে জলপাইগুলো। আর গুড়টা এখনও আরেকটা বাকি আছে রান্না করে নিতে, এক তার এখনও আসেনি, তাই গ্যাসের ফ্লেমটা লো রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। আর গুড়টা কতটা লিকুইড হয়ে গেছে তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। এখন যে মশলাটা ভেজে রেখেছি তার কিছুটা অংশ আমি এখন ছড়িয়ে দিচ্ছি। এখন কড়াই ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কুক করে নিচ্ছি। ঢাকাটা তুলে দেখো দেখাচ্ছি কতটা এটার মধ্যে আর গুড়টাকে জাল করে নিতে হবে। বেশ এখন আঠালো হয়ে এসছে। আর মিনিট দুই তিনেক এটাকে একটু হালকা করে জাল করে নেবো, তাহলে একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে আমাদের আজকের জলপাইয়ের আচার। একটু ভিনিগার আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, কারণ এই আচারটা সংরক্ষণ করে রাখার জন্য যদি ভিনিগার দিয়ে দেওয়া হয় তাহলে আচারটা নষ্ট হয় না,
এক বছর পর্যন্ত
রাখা যায়। সেই জন্য আমি উপর দিয়ে একটু ভিনিগারও ছড়িয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো বেশ মাখো মাখো হয়ে এসছে গাটা। এখন আর মিনিট দুই তিনেক আর একটু আমি কুক করে নিচ্ছি এটাকে। দু মিনিট পরে দেখাচ্ছি এটা কতটা আরও সুন্দর হয়ে গেছে। দেখো একদম আঠালো আঠালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন একদম পারফেক্টভাবে আমার জলপাইয়ের আচার রেডি হয়ে গেল। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো, আর অফ করে দিয়ে উপর থেকে একটু মশলা গুঁড়োটাকে আবার ছিটিয়ে দেবো। বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তবে খাওয়া হবে জমজমাট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে
পৌঁছানোর জন্য। যারা পুরনো বন্ধু আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য।
ধন্যবাদ। এখন একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখো আচারটাকে আমি ঢেলে নিচ্ছি। এটাকে একদম ঠান্ডা করে নেব। নেওয়ার পরে আমি এটাকে একটা কাঁচের শিশির মধ্যে ভরে সংরক্ষণ করে রাখবো।
বারো মাসই আমরা নানান ধরনের আচার খেয়ে থাকি, আর আচার খেতে আমার মতন তোমরাও নিশ্চয়ই ভালোবেসে থাকছো। কমেন্টসে জানিও তোমরা কে কে আচার খেতে ভালোবাসো। আর যারা ভালোবাসো অবশ্যই চ্যানেলটিকে লাইক করে একটা কমেন্টস করে জানিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলে আজকে প্রথম দেখছো ভিডিওটা, খাওয়া হবে জমজমাটের প্রথম বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টি বোতামটাকে প্রেস করে দিও আর বন্ধুত্ব করে নিও। নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই তোমায় যা থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। আমার চ্যানেলে অনেক রকমই আচার আগে বানানো আছে, তোমাদের যেটা ইচ্ছে সেখানেও দেখে নিতে পারো। ভিডিওটি এখানে শেষ করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য, খাওয়া হবে জমজমাটের পাশে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো নতুন নতুন রেসিপি দেখবার জন্য। এখন উপর থেকে বাকি ভাজা মশলাটাকেও ছড়িয়ে দিচ্ছি। কিছুটা মশলা আমি মিশিয়ে দিয়েছি, বাকিটাকে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, একটা সুন্দর গন্ধ আসবে বলে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটায় অন্য কোনো দিন নতুন রেসিপি।